আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো এগারো থেকে বিশ গ্রেডের চাকরির জন্য যে সকল ইংরেজি প্রশ্ন হয়ে থাকে, লিখিত অংশের সমাধানের ক্ষেত্রে যে সকল বিষয় থেকে থাকে তার ভিতর সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটি হলো translation. আমরা এই ট্রান্সলেশনই মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। আমরা মোট পঞ্চাশটি translation দেখব এবং যে ট্রান্সলেশনগুলো সাধারণত পরীক্ষাতে বেশি এসে থাকে সেগুলো আপনারা এই ট্রান্সলেশনগুলো যদি নোট করে রাখেন তাহলে আপনারা আশা করা যায় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে খুব ভালো করতে পারবেন। এখন দশটা বাজতে পনেরো মিনিট বাকি। ইংরেজিতে যেটি হবে সেটি হলো It is now fifteen minute to ten. আমাকে সেখানে যেতে হবে। I have go there. বালিকাটি নাচতে নাচতে আসছে। The girl is coming dancing. আমি না হেসে পারলাম না। I couldn't but laugh. Doctor আসার পর রোগী মারা গেল। The patient died after the doctor had come. এক হাতে তালি বাজে না। It takes two to make a quarrel. ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will there is a way. বন্ধুরা, এটি ছিল প্রথম পর্ব। এরপর দ্বিতীয় পর্বে আমরা আরও কিছু translation দেখব। এভাবে মোট আমরা ষাটটি ক্লাস দেখব এই ট্রান্সলেশনের পর। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, ইংরেজির এমন আরও অনেক টপিক সম্পর্কে জানতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।